প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে মাছগুলো আমি দিয়ে দেবো। এদিকে মাছগুলো ভাজা হোক, ততক্ষণে অন্যদিকে মশলা করে নেব। রসুন, পেঁয়াজ, সরিষা, জিরে, দুটো কাঁচা লঙ্কা। এবার ভালো করে শিলনোড়াইতে বেটে নেব। দেখুন বন্ধুরা, এদিকে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এইদিকে সব মশলাটা বাটা হয়ে গেছে। মশলাটা বাটিতে ধুয়ে নেব। মাছ ভাজার কড়াইতে সামান্য তেল দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিচ্ছি। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। একটি বাটিতে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জল দিয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব।
ভালো করে নেড়ে নেবো। এবার নাড়া হয়ে এসেছে। টমেটো কুচি দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো। কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। ভালো করে ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। আমাদের এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। শেষে গরম মশলা এবং ধনেপাতা দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন।